বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে দক্ষিণে প্রযুক্তি বাংলা বাজার, এইটা হইলো যে বাংলা বাজারের রোড। এই যে দেখতেছেন, পার্শ্ববর্তী একটা বাড়ি দেখতেছেন। এই বাড়িটা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বাংলা বাজারের উপরে এই বাড়িটা অবস্থিত। তো এই বাড়িটা থেকে একটু আসলে এখানে যে বাংলা বাজার, এই বাজারটা কিন্তু দেখা যাচ্ছে। এই যে প্রযুক্তি বাংলা বাজারটা দেখা যায়। এখানে high school, primary school, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব কিছু আছে। তো এই বাজার থেকে আসার পরে মেন রাস্তা দেখতেছেন, বাজারের উপর দিয়ে গাড়ি ঘোড়া চলতেছে। এই মেন রাস্তা দিয়ে আসার পরে এই যে অল্প একটু আসলে এখানে একটা প্লট বিক্রি করা হবে 6 শতাংশ। 6 শতাংশ করে 12 শতাংশ দুইটা প্লট আছে। এই যে দেখতেছেন যে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তা থেকে এখানে একটা 10 ফিটের একটি রাস্তা, এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি মুখ পর্যন্ত এখানে 10 ফিটের একটি রাস্তা, মানে এই বাউন্ডারি থেকে এই পাশে 10 ফিটের একটি রাস্তা। এই 10 ফিটের রাস্তা দিয়া আপনি যখন যাবেন, সামনে গেলে এখানে 6 শতাংশ করে দুইটা প্লট আছে, 12 শতাংশ। তো আপনারা চাইলে 6 শতাংশ নিতে পারবেন, অথবা যদি চান যে আপনারা 12 শতাংশ নেবেন একসাথে, তাহলে 12 শতাংশ নিতে পারবেন। তা আমি বর্তমানে আছি, এটা হলো যে যাদের জায়গা 6 শতাংশ জায়গা কিনে ওনারা এখানে ইটের মানে গাঁথনি দিয়ে ওনারা ওনাদের জায়গার সীমানাটা আলাদা করে রাখছে। এই যে দেখতেছেন, জায়গাটার মধ্যে অলরেডি চলে আসছি। এটা এই এখানে আসলে এটা 10 ফিটের একটি রাস্তা, মাঝখান দিয়ে 10 ফিটের একটি রাস্তা। এই রাস্তার অপর পাশে এই যে এখানে দেখতেছেন ধান লাগাইছে, এগুলো কিন্তু ভরাট করা জমিন, মানে মাটি ফালানো জমিন। তো এখানে ধান লাগাইছে দেখতেছেন আপনার, এখানে আছে 6 শতাংশ, এবং কি এই যে মাঝখান দিয়ে হলো যে রাস্তা 10 ফিটের, এবং কি রাস্তার অপর পাশে এই যে এখানেও আছে 6 শতাংশ। তার মানে মাঝখানে রাস্তার দুই পাশে 6 শতাংশ করে 12 শতাংশ জমিন আছে। যদি কেউ ওগুলো নিতে চান, 1 শতাংশ জমির মূল্য 2,20,000 টাকা। আপনারা 2,20,000 টাকা হলে এই জমিগুলো ক্রয় করতে পারবেন, মানে মুখিদের একটি প্লট বাদে। এই যে দেখতেছেন যে সামনে দিয়ে যে প্লটটা, এগুলো কিন্তু সবগুলো কিন্তু বিক্রি হয়েছে। ওই যে অপর পাশে যে প্লট, এগুলো সব বেচা কিনা হয়েছে। এই প্লটগুলো বিক্রি হয়েছে, এই যে একটা প্লট, এটাও বিক্রি হয়েছে, এবং এই যে সামনে দিয়ে যে প্লটটা দেখতেছেন, এটাও বিক্রি হয়েছে। তো এটার মাঝখান দিয়ে যে 10 ফিটের রাস্তা, এই যে দেখতেছেন এক প্লট, মানে সামনে দিয়ে একটা প্লট, 6 শতাংশের একটি প্লট বাদে মাঝখান দিয়ে 10 ফিটের একটি রাস্তা আসবে। এই 10 ফিটের রাস্তাটি যখন আপনি আসবেন, আসার পরে এখানে এই রাস্তাটা সোজা পিছনে চলে যাবে, কিন্তু আপনি আসলে এই যে রাস্তার দুই পাশে একটা পূর্ব পাশ এবং কি রাস্তার পশ্চিম পাশ, মানে মাঝখান দিয়ে রাস্তা থাকবে, রাস্তার দুই পাশে, পূর্ব পাশে, পশ্চিম পাশে, দুই পাশে দুইটা প্লট। একটি প্লটের পরিমাণ হচ্ছে 6 শতাংশ 6 ডিসিমেল।
কেউ শতাংশ বলে, কেউ ডিসিমাল বলে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। এগুলো নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে অবস্থিত প্রযুক্তি বাংলা বাজারের পাশে। এই যে দেখতেছেন বিল্ডিংটা, এটা প্রযুক্তি বাংলা বাজারের মধ্যে দেখতেছেন। এই বিল্ডিংয়ের পার্শ্ববর্তী এদিকে সবগুলা কিন্তু হাউজিং, এটাও কিন্তু একটা হাউজিং। এই হাউজিংয়ের ভিতরে এই প্লটটা বিক্রি করা হবে। তো দুইটা প্লট আছে, যদি কেউ নিতে চান, একটি প্লটের দাম 2,20,000 টাকা করে। আর আশপাশের এরিয়াটা মানে আশপাশের পরিবেশটা অত্যন্ত ভালো। এদিকে ওই যে দেখতেছেন, এটা কিন্তু একটা বিল্ডিং, এই যে দেখতেছেন। আরও এদিকে অনেক বাড়ি অকল হবে। 2 থেকে 3 বছর পরে দেখবেন যে এগুলো সব মানে প্রপার্টি দিয়ে ভরে যাবে আর কি। হাউজিং, যেহেতু হাউজিং এলাকা, অনেকে জায়গা কিনে রাখছে, আপনারা চাইলে কিনে ফেলা রাখতে পারেন। ভবিষ্যতে বাড়িঘর করবেন, আর অথবা চাইলে এখন কিনে এখানে বসবাস করতে পারবেন। বাইরে মাটি আছে, প্রয়োজনে রাস্তা লেভেল চাইলে আরও কিছু মাটি দিয়ে রাস্তা লেভেল করতে পারবেন। তো এগুলো কাগজপত্র জমি সাফ হবে, সিএস আছে, আরএস, বিএস, দলিল, বাই দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বরগুলো অ্যাকুরেট করে আপনারা কিনতে পারবেন। একটি প্লটের দাম হচ্ছে যায় মানে 1 শতাংশ জায়গার মূল্য 2,20,000 টাকা করে। জায়গার পরিমাণ 6 শতাংশ করে 12 শতাংশ, চাইলে 6 শতাংশ নিতে পারবেন অথবা 12 শতাংশ নিতে পারবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।